সাংস্কৃতিক মনস্ক শিশু স্বভাব গড়ে তুলতে জঙ্গিপুর অবয়ব কলা কেন্দ্রের উদ্যোগ। বিস্তারিত জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
সাংস্কৃতিক চর্চা প্রাণীকুলের মধ্যে এক আলাদা বাঁচার অনুভূতি এনে দেয়। বর্তমান অপসংস্কৃতি এবং অবক্ষয়ের বিরুদ্ধে সাংস্কৃতিক মনস্ক শিশু স্বভাব গড়ে তুলতে এদিন জঙ্গিপুর অবয়ব কলা কেন্দ্র রঘুনাথগঞ্জ রবীন্দ্র ভবনে তাদের অষ্টম বর্ষের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করল। মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরিবেশিত হয় গীতি আলিক্ষ্য, রায়বেশে সহ বিভিন্ন নৃত্য, আবৃত্তি, সঙ্গীতানুষ্ঠান। তবে অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের তাসের দেশ, যা উপস্থিত দর্শকদের মন মুগ্ধ করে। অনুষ্ঠানে একে একে সম্বর্ধিত করা হয় সাংবাদিক স্বপন ব্যানার্জি, বাঙ্গাবাড়ি স্কুলের প্রধান শিক্ষক অসিত কুমার মণ্ডল, রাজানগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অম্বিকা পদ রাহা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গদের। এছাড়াও যারা দিনরাত সংবাদ সংগ্রহ করে মানুষের সামনে তুলে ধরেন, সেই সকল সাংবাদিকদের মধ্যে বেশ কিছু সাংবাদিকদের সম্বর্ধিত করা হয়। বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি এদিন মঞ্চে আলোকশিখা নিউজ গ্রুপের চিফ এডিটর সুজয় ঘোষকেও বলিষ্ঠ ও নিরপেক্ষ সংবাদ পরিবেশনের জন্য সম্বর্ধনা প্রদান করেন। এই সম্বর্ধনা আগামী দিনে চলার পথে অনুপ্রেরণা যোগাবে। অবয়ব কলা কেন্দ্রের বার্ষিক এই অনুষ্ঠানে নিজস্ব ছাত্রছাত্রীদের পাশাপাশি স্থানীয় বিভিন্ন সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও অংশ নেয়। Bureau report, Alokshikha news group.
অষ্টমতম বার্ষিক অনুষ্ঠান। নৃত্যর উপরে জোর দিয়েছি এবং আবৃত্তির উপরে, কিন্তু এই বছর প্রথমবার আমরা রাখছি নৃত্য, আবৃত্তি, বিভিন্ন ঢোল মাদল বাজিয়ে এক নতুন নৃত্যাঙ্গন তৈরি হয়েছে আমাদের মঞ্চে। জিমন্যাস্টিক, গান, আমাদের এখানে সঙ্গীত যিনি শিক্ষক হবেন তিনি কলকাতার খুব বিশেষ একজন মানুষ সুমন চট্টোপাধ্যায়, তিনি সোনু নিগমের আশিস ধন্য। আর এছাড়াও নাটক আছে, শ্রুতি নাটক, নৃত্যের যে বিভিন্ন আঙ্গিক, গানের ওপরে নৃত্য, আবৃত্তির ওপরে নৃত্য, এরপরে মা এবং বাচ্চা, অভিভাবক এবং বাচ্চাদের একসঙ্গে মঞ্চে যদি আনতে পারি আমরা, তাহলে সামাজিকভাবে যে কি উন্নতি হতে পারে তা আমাদের মঞ্চে প্রতিনিয়ত যারা অ্যাঙ্কারিং করছে, প্রত্যেকটা ইভেন্টের প্রথমেই কিন্তু তার উল্লেখ করছেন ওনারা। আমাদের উদ্দেশ্যটা আমরা পরিষ্কার করে বলতে চাইছি একটাই, রুরাল কালচারাল ডেভেলপমেন্ট, গ্রামীণ সাংস্কৃতিক উত্তরণ। আজকে দেখুন আমাদের সমস্ত বাচ্চারা বাইরে চলে যাচ্ছে, কিন্তু আমি চাইছি এইখানে বসেই আমরা যেন কলকাতার লেভেলের একটা পারফরমেন্স দিতে পারি, একটা উন্নত পরিবেশ তৈরি করতে পারি, যাতে বাচ্চাদের বাবা মাকে এটা বোঝাতে না হয় যে এটা তাদের পড়াশোনার পাশাপাশি কত সাংঘাতিকভাবে উন্নত করছে। অপসংস্কৃতি হলো এমনই এক সংস্কৃতি যা আমাদের মধ্যে উদ্বেগ তৈরি করে। আমরা সবসময় অন্যকে কপি করি, কিন্তু আমি চাই বাচ্চারা নিজেরা মানে ক্রিয়েটিভ হোক। যখন বাচ্চারা নিজেরা ক্রিয়েটিভ হবে, সেটা এই বয়সে হতে পারে। ও এখন থেকেই নাচ তৈরি করছে, এরা এখন থেকেই না, এই যে এই যা নিজে অভিনয় করছে নিজে নিজে, আপনারা তো দেখলেন সবাই, নৃত্যটা তো দেখলেন। আমি কিন্তু ওদেরকে অভিনয় শেখাইনি, আমি শুধু নাচ শিখিয়েছি। ওরা অভিনয়ের যে অনুভূতি, এই যে গানের মানের মধ্যে ঢোকা, বিষয়ের মানের মধ্যে ঢোকা, এইটা যতক্ষণ না ওরা বুঝতে পারবে ততক্ষণ কিন্তু নিজেকে আবিষ্কার করতে পারবে না। নিজেকে আবিষ্কার করাটাই আমার কাছে সব থেকে বড় সংস্কৃতি। রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে বারবার বলেছেন, নিজেকে ভাঙো নিজেকে গড়ো, সেইটাই আমি করতে চাই সংস্কৃতির হাত ধরে।
আপনার নাম?
আমার নাম পিয়ালি বণিক, আমি অবয়ব কলা কেন্দ্রের কি শিক্ষিকা বল, কর্ণধার।
ঠিক আছে।
করেছে।
এই চরম উন্নতি হয়েছে, সব দিক দিয়ে ভালো হয়েছে, নাচের দিক দিয়ে তো খুবই ভালো। আর সঙ্গে সঙ্গে ও নিজে নিজে যেটুকু পড়াশোনা করে ও নিজে নিজে করে, একটু দেখাতে হয় না, সব কিছুই নিজে নিজে।
নিজে নিজে সবকিছু সামলাচ্ছে? এইটাই আমার উদ্দেশ্য।
আমরা।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।